আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন যে বিশাল একটা বড় বাগান আইছি ভিডিও করার জন্য। অফিস আর সাড়ে তিনটায় ছুটি হয়েছে, তাই ভাবলাম গোসল টোসলতে ফ্রেশ হয়ে তাই ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও বানাই। তো দেখতে দেখতে কিন্তু রহমতের দশ দিন চলেই গেল, এখন মাগফিরাতের দশ দিন, তারপর নাজাতের দশ দিন। তো এই রহমতের দশটি রোজা কে কে রাখতে পেরেছেন তারা একটু কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখে এবং সুস্থতার সাথে বাকি রোজাগুলোও রাখার তৌফিক দেন। তো বন্ধুরা, আপনাদের একটু ভালোবাসা দরকার, দিবেন কি ভাই? ফেসবুকে তো ভালোবাসা দিতেইছেন, কিন্তু তার পাশাপাশি আমাকে একটু ইউটিউবে ভালোবাসা দেন ভাই। আমার দুইটা ইউটিউব চ্যানেল আছে, দুইটা ইউটিউব চ্যানেল। একটা আমি ফানি ভিডিও ছাড়ি, যখন আমি দেশে থাকতাম তখন ফানি ভিডিও আপলোড করতাম। তো ঢাকায় আসার পর থেকে আর ফানি ভিডিও এরকম আপলোড দিতে পারি নাই। তো ব্লগ চ্যানেল আছে একটা ভাই, ওটা তিন হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে আপনাদের ভালোবাসায়। তো ওইটাই একটু ভালোবাসা লাগবে আপনাদের। অবশ্যই জানেন যে চ্যানেল মনিটাইজেশন চালু করার জন্য ওয়াচ টাইম লাগে চার হাজার ঘন্টা। অনেক ভাই, অনেক কষ্টের একটাই। এই ধৈর্যটা সবার নাই ভাই। সবাই যে ফেসবুক বা ইউটিউব থেকে অর্থ উপার্জন করবে এই ধৈর্যটা সবারই থাকে না, সবাই ধৈর্য ধারণ করতে পারে না। কেউ হতাশ হয়ে আশি পার্সেন্ট কাজ করে কেউ হতাশ হয়ে চলে যায়। আমি কিন্তু ভাই হতাশ হওয়ার পাত্র না। যারা আপনারা ফেসবুক বা ইউটিউবে কাজ করছেন আপনারা কখনো হতাশ হইন না, এখানে লেগে থাকেন, লেগে থাকলে সফলতা পাবেন। বা ইউটিউবে একটু আমার ভালোবাসা লাগবে। যারা আমার ফেসবুকের ভিডিওটি দেখবেন ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমার ইউটিউবের লিঙ্কটা পিন করা আছে, আপনারা গিয়ে সেখানে গিয়ে ইউটিউবটা সাবস্ক্রাইব করার পাশাপাশি আপনারা একটু ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, আমাকে একটু ওয়াচ টাইম দিবেন ভাই। আপনি একটু প্লিজ ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। যদি ফেসবুকে আমাকে ভালোবাসা দিয়ে থাকেন, আমাকে ভালোবাসা ভালোবেসে থাকেন, অনেকে তো কমেন্ট করে বলেন যে ভাই আপনার পাশে আছি সবসময়, এগিয়ে যান। তো আমি সেই বন্ধুদেরকেই দেখতে চাই আজকে আমার ইউটিউব চ্যানেলে। অবশ্যই আপনারা সেই কমেন্ট বক্সে গিয়ে আমাকে একটু ভালোবাসা দিয়ে আসবেন, ইউটিউবটাকে একটু সাপোর্ট দিয়ে আসবেন, আর ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, আমাকে একটু ওয়াচ টাইম দিবেন। আমার ফেসবুকে আট হাজার প্লাস ফলোয়ার আছে, তারা যদি আমার দুই চার মিনিট করে ভিডিও দেখে তাহলে সেখান থেকে অনেক ওয়াচ টাইম আসবে ভাই। আমার ওয়াচ টাইমের দরকার অনেক, ঠিক আছে? আপনার একটু ভালোবাসা দিলে সেটাও কমপ্লিট হয়ে যাবে। আমি কথা দিলাম ভাই, আমি আপনাদের পাশে আছি এবং থাকবো, আমি আপনাদের পাশে থাকবো। একটা কথা বলি, বড়রা কখনো ছোটদের দুঃখ বুঝবে না, একমাত্র ছোটরাই ছোটদের দুঃখ বুঝবে। আমি ছোট ইউজার, আমি ছোটদেরকে ভালোবাসি এবং তাদেরকে সম্মান করি। তো দোয়া করি তারাও সফলতার দিকে এগিয়ে যাক। তো আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমিও যাতে এগিয়ে এগিয়ে যেতে পারি। তো আপনাদের সাপোর্ট নিয়ে আমি এগিয়ে যেতে চাই। তো ইউটিউবে একটু বেশি বেশি করে ভালোবাসা দেন, একটু বেশি বেশি করে সাপোর্ট করেন। ফেসবুকে তো সাপোর্ট করবেনই, আর ফেসবুকটা মনিটাইজেশন আছে ভাই, কন্টেন্ট মনিটাইজেশন, ইনস্ট্রিম অ্যাডস এবং স্টার মনিটাইজেশন, তিনটা মনিটাইজেশন আছে। তো ইনস্ট্রিম অ্যাড তো এখন বন্ধ, সে আর সেটার পরিবর্তে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তো আপনাদের ভালোবাসা প্রতিদিন দুই এক টাকা করে আসছে ভাই, তো এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। তো বিশেষ করে আমাকে ইউটিউবে একটু ভালোবাসা দেন, ইউটিউবে আমার ভালোবাসা লাগবে। তো আমিও কথা দিচ্ছি, আমি আপনাদেরকে পাশে আসি এবং আপনাদেরকে ভালোবাসা দিয়ে যাবো অল টাইম। তো আপনারা আমাকে একটু ভালোবাসা দেন। তো সবাই ভালো থাকবেন, যেহেতু রমজান মাস আসলে রোজা থেকে বেশি কথা বলা যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।